ফের বাংলায় আকাশে দুর্যোগের মেঘ। উত্তর পশ্চিম, পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর নিম্নচাপ রয়েছে, আর তার জেরে চলিত সপ্তাহে বাংলায় ভারী বৃষ্টিপাত হতে পারে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের সমুদ্র পরবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 18 তারিখের উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি, দক্ষিণবঙ্গের সমুদ্র তৃপ্তি জেলাতে এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। 19 তারিখে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই 3 দিন পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের মধ্যে রবিবার থেকে সোমবার সন্ধ্যা পর্যন্ত কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, উত্তর 24 পরগনাতে প্রভৃতি জেলায় বৃষ্টি হবে। এসব এলাকায় স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলিতে এই সময়ে বৃষ্টি হয়েছে স্বাভাবিক তুলনায় কম। জুন থেকে এখনও পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় স্বাভাবিকের চেয়ে অন্তত 40% বৃষ্টি ঘাটিত রয়েছে। কয়েকটি জেলায় ঘাটিত 50%-এর বেশি। জুলাই মাসে ঘাটিত দূর না হলেও ধান চাষ নিয়ে সমস্যা বাড়বে আশঙ্কা কৃষি বিশেষজ্ঞদের। জুলাই মাসে অর্ধেক পেরিয়ে গেলেও দক্ষিণবঙ্গের ধান চাষেরা বোয়া খুব কম রয়েছে। কয়েকদিন পর বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে তার প্রভাবে দক্ষিণবঙ্গের পরিস্থিতি একটা ইতিবাচক পরিবর্তন ঘটতে পারে, এমনটি জানিয়েছেন তারা।